কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে এক বাটি বেসন দিয়ে খুব সহজেই দোকানের মতো ঝুড়ি বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের মেলা কিংবা দোকানের স্টাইলে বাড়িতে কিভাবে আপনারা ঝুড়ি ভাজবেন সেই recipe আজ আমি আপনাদের শেয়ার করব। এর জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না। তো এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, ছোলার বেসন। তো বেসনটাকে ভালো করে স্ট্রেনারের মাধ্যমে চালিয়ে নেব যাতে না কোনো গুটলি থাকে। আপনারা যে কোনো বেসনের যে কোনো জিনিস বানান না কেন একটু চালিয়ে নেবেন যাতে না গুটলি থাকে। তো চালিয়ে নিলে কিন্তু সেই জিনিসটা খুবই ভালো হয়। তো এইরকমভাবে বেসনটাকে খুব ভালো করে চালিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এরকম করে চালিয়ে নেব। খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি। আর এই যে একটু গুটলি বেরিয়েছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। এর মধ্যে এবার কিছু মশলা মিশিয়ে নেব। এর জন্য পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, এক চিমটে হিং দিচ্ছি। দোকানের স্বাদ পেতে গেলে আপনারা কিন্তু এই হিংটা দেবেন অবশ্যই। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এই চামচের মাপ করে আমি তিন চামচ সাদা তেল দিয়ে দেব। তিন চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি বেটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। এই বাটির হাফ বাটি জল নিয়েছি, যেই বাটির মাপ করে আমি বেসন নিয়েছিলাম। তো আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। বেটারের থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট এরকমভাবে।
খুব সুন্দর করে বেটারটা ফেটিয়ে নিয়েছি। তো এবার আমি একটি প্লাস্টিকের পেপারের মধ্যে ভরে নেব। আমি একটি তেলের পেপার নিয়েছি, এর মধ্যে আমি বেটারটা ভরে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো প্লাস্টিকের এইরকম পেপার নিতে পারেন, নুনের পেপার থেকে শুরু করে একটু মোটা হলেই হবে। তো এইরকমভাবে বেটারটা ভরে নিচ্ছি। বেটার ভরে নিয়েছি। আবার এই মাছ বরাবর আমি ফুটো করে নেব সূচ দিয়ে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এটা মাছ বরাবর ফুটো করে নেব। ফুটো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এইরকমভাবে চেপে চেপে দিয়ে দিতে হবে। আর চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, সাথে তেলটাও মিডিয়াম ফ্লেমে কিন্তু গরম করে নিতে হবে। এই যে এবার আমি এক পিঠ উল্টে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে এইরকম একটি প্লাস্টিকের পেপার দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, পুরো দোকানের মতো। আপনারা বুঝবেন কিভাবে যে ভাজা হয়ে গেছে, যখন এই বুদবুদ উঠা বন্ধ হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। এই যে খুব সুন্দর কালারও চলে এসছে। তেল ঝরিয়ে তুলে নিতে হবে। পরেরটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে এটা, আবারও উল্টে নেব। তো ভাজতে কিন্তু বেশি টাইম লাগবে না, এক মিনিট পরে উল্টে নেবেন। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার এটা আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা আপনাদের আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব।
সমস্ত ঝুড়িগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এক বাটি ঝুড়ি দিয়ে পুরো এক থালা হয়ে গেছে, সরি এক বাটি বেসন দিয়ে পুরো এক থালা ঝুড়ি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ঝুড়িগুলো কত সুন্দর হয়েছে, এই যে হাতে দেওয়া মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, পুরো দোকানের মতো। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।